আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজা যুদ্ধে ব্যাপক মাসুল গুনতে হচ্ছে, চরম ক্লান্তিতে ভুগছে ইসরায়েলি সেনারা, ইহুদিবাদী যুদ্ধমন্ত্রীর স্বীকারোক্তি। এদিকে বন্দীদের খোঁজ না পেয়ে হতাশ ইসরায়েলি সেনারা। জানাবো ইয়েমেন সেনাবাহিনীর হুমকির মুখে ইসরায়েল থেকে এবং ইসরায়েল অভিমুখী জাহাজ চালানো বন্ধ করল OOCL। আরও জানাবো ইয়েমেনে সরাসরি হামলার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো যুদ্ধবিরতির আলোচনা চলছে, ইসরায়েলকে দুই শর্ত দিল হামাস।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা যুদ্ধে ব্যাপক মাসুল গুনতে হচ্ছে, চরম ক্লান্তিতে ভুগছে ইসরায়েলি সেনারা, ইহুদিবাদী যুদ্ধমন্ত্রীর স্বীকারোক্তি। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী শেষ পর্যন্ত স্বীকার করেছেন, গাজা যুদ্ধে তাদের ব্যাপক মাসুল গুনতে হচ্ছে। গাজায় নিজেদের তিন বন্দীকে নিজেরাই ভুল করে হত্যা করেছে বলেও স্বীকার করেছে মিডিয়াগুলো। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্ট মন্ত্রিসভার বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে ওই স্বীকারোক্তি করেন। নিজেদের তিন বন্দীকে হত্যা করার ঘটনাকে দুঃখজনক বলে মন্তব্য করেন। তিনি বলেন, এভাবে প্রতিদিনই আমাদেরকে গাজা যুদ্ধে চড়া মূল্য দিতে হচ্ছে। এর আগেও নিজেদের ভুলে বেশ কয়েকজন ইহুদিবাদী সেনার হতাহত হওয়ার খবর মিডিয়ায় এসেছিল। প্রাণহানি ছাড়াও বিশাল যুদ্ধ ব্যয়ের কথা জানিয়েছেন গ্যালান্ট। এ পর্যন্ত ৩০ বিলিয়ন শেকেল ইসরায়েলি মুদ্রায় ব্যয় হয়ে গেছে। ইহুদিবাদী কেন্দ্রীয় ব্যাংকের প্রধান ইতোপূর্বে গাজা যুদ্ধে তাদের ভয়াবহ অর্থনৈতিক পরিণতির বিষয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন। এদিকে ইহুদিবাদী যোদ্ধারা গাজা যুদ্ধে ক্লান্ত হয়ে পড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনা মুখপাত্র। তিনি বলেন, হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাদের কবজা করতে বিশেষ কৌশল ব্যবহার করছে। সকালে CNNকে দেওয়া সাক্ষাৎকারে ওই স্বীকারোক্তি দিয়ে সেনা মুখপাত্র বলেছেন, গাজা যুদ্ধের চরম ক্লান্তিতে ভুগছে ইসরায়েলি সেনারা। তাদের অনেকেই মাসাধিক কাল ধরে যুদ্ধক্ষেত্রে রয়েছেন। সূত্র পার্স টুডে। বন্দীদের খোঁজ না পেয়ে হতাশ ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধের অন্যতম লক্ষ্য হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তি নিশ্চিত করা। গত নভেম্বরে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ১১০ জন ইসরায়েলি মুক্তি নিশ্চিত হলেও হামাসের হাতে এখনও শতাধিক ইসরায়েলি বন্দী রয়েছেন। এমন পরিস্থিতির মধ্যেই গত শুক্রবার গাজায় ইসরায়েলি সেনাদের ভুল করে চালানো গুলিতে তিন ইসরায়েলি বন্দী নিহত হয়েছেন। এই ঘটনার পর বন্দীদের অবস্থান শনাক্ত করতে না পারায় ইসরায়েলি সেনাদের মধ্যে আরও হতাশা ভর করেছে। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। গত ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়ে ১৪০০ ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় ২৫০ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় নিয়ে আসে হামাস।
এই দিনই হামাসকে নির্মূল করতে যুদ্ধ ঘোষণা করে নেতানিয়াহু সরকার। অবশ্য পরে যুদ্ধের লক্ষ্য হিসেবে হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টিও যুক্ত করেছে ইসরায়েল সরকার। এখন পর্যন্ত ১১০ জন বন্দীকে মুক্তি দিয়েছে হামাস। তাদের অধিকাংশকে গত মাসে ৭ দিনের যুদ্ধবিরতির সময় ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে ছাড়া হয়। তবে এখনও হামাসের হাতে শতাধিক ইসরায়েলি বন্দী রয়েছে। গাজায় যুদ্ধরত ইসরায়েলি ফিল্ড কমান্ডাররা বারবার জোর দিয়ে বলে আসছেন, তাদের সম্মিলিত স্বপ্ন হল হামাসের হাতে বন্দীদের খুঁজে বের করা এবং তাদের নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া। তবে গত শুক্রবারের ঘটনায় তাদের এমন কথা ও কাজের মধ্যে কিছুটা ছেদ পড়েছে। শুক্রবার সকালে গাজার সোজাইয়াতে যুদ্ধের সময় ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে ৩ জন ইসরায়েলি বন্দী নিহত হয়। পরে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, এই ৩ ইসরায়েলি বন্দীকে হামাস যোদ্ধা ভেবে গুলি করে হত্যা করেছে তারা। শুক্রবারের ঘটনায় ইসরায়েলি সেনাদের মধ্যে বড় ধরনের হতাশার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আইডিএফ সূত্রগুলো। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তার বরাতে জেরুজালেম পোস্ট জানিয়েছে, এই ঘটনার পর নিহত ৩ ইসরায়েলি বন্দীকে কোথায় রাখা হয়েছিল তা জানতে ব্যাপক তল্লাশি শুরু করেছে ইসরায়েলি সেনারা। এই ঘটনার ওপর আলোকপাত করা, বন্দীদের পরিস্থিতি সম্পর্কে ধারণা লাভ এবং এলাকায় আরও বন্দী আছে কিনা তা নিশ্চিত করতে এই কাজ করেছে তারা। ইয়েমেন সেনাবাহিনীর হুমকির মুখে ইসরায়েল থেকে এবং ইসরায়েল অভিমুখে জাহাজ চালানো বন্ধ করল OOCL। এবার হংকং ভিত্তিক চীনা shipping company Orient Overseas Container Line বা OOCL ইহুদিবাদী ইসরায়েল অভিমুখী তার সকল কার্গো জাহাজ বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে। ইয়েমেনের সেনাবাহিনী ইসরায়েল অভিমুখী যে কোনো জাহাজে হামলা চালানোর যে হুঁশিয়ারি দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই ঘোষণা দিল চীনা জাহাজ কোম্পানিটি। ইয়েমেন সেনাবাহিনী দেশটির উপকূলে ইসরায়েলগামী দুটি কন্টেইনার জাহাজে হামলা চালানোর দুদিন পর OCLL একটি বিবৃতিতে এই ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েল থেকে এবং ইসরায়েল অভিমুখে কোনো জাহাজ পরিচালনা করবে না OOCL। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে গত কয়েক সপ্তাহে ইসরায়েল অভিমুখী বেশ কয়েকটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের সেনাবাহিনী। ইয়েমেন বলেছে, যতদিন গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধ চলবে ততদিন এরকম হামলা অব্যাহত থাকবে। দেশটির সেনাবাহিনী আরও বলেছে, যেসব জাহাজ ইসরায়েলের কোনো বন্দরে যাবে না সেসব জাহাজের কোনো ক্ষতি করা হবে না। ইয়েমেনের হামলার ভয়ে এরই মধ্যে ইসরায়েলি মালিকানাধীন জাহাজগুলো লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী এড়িয়ে বিকল্প ব্যয়বহুল রুট বেছে নিয়েছে। সম্প্রতি ইসরায়েলি নৌবাহিনীর সাবেক কমান্ডার এলিজার মারম বলেছেন, ইসরায়েলের শতকরা ৯৫% আমদানি রপ্তানি লোহিত সাগরের মাধ্যমে হয়। কাজে ইয়েমেন কার্যত আমাদের বিরুদ্ধে নৌ অবরোধ আরোপ করেছে। লোহিত সাগর এড়িয়ে চলতে হলে ইসরায়েল অভিমুখী যে কোনো জাহাজকে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে 13,000 কিলোমিটার অতিক্রম পাড়ি পথ দিয়ে ইসরায়েলে পৌঁছাতে হবে। চীনা কোম্পানিটির আগে শুক্রবার প্রথমবারের মতো বিশ্বের দুটি বৃহৎ শিপিং কোম্পানি লোহিত সাগর দিয়ে তাদের পণ্য পরিবহন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করে। ড্যানিশ কোম্পানি মার্স্ক এবং জার্মান কোম্পানি হ্যাপাগ লয়েড পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত লোহিত সাগর থেকে জাহাজ না চালানোর সিদ্ধান্ত জানায়। এরপর শনিবার সুইজারল্যান্ড ভিত্তিক বিশ্বের বৃহত্তম জাহাজ চলাচলকারী প্রতিষ্ঠান মেডিটেরেনিয়ান শিপিং কোম্পানি বা MSC এবং ফ্রান্সের CMA CGM একই ঘোষণা দিয়েছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। ইয়েমেনে সরাসরি হামলার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে সামরিক ও বাণিজ্যিক জাহাজে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীর ক্রমবর্ধমান হামলার জবাবে তাদের সামরিক স্থাপনায় সরাসরি হামলার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। মার্কিন নিউজ ওয়েবসাইট সেমাফোরের বরাতে এই তথ্য জানিয়েছে রাশিয়ার সরকারি বার্তা সংস্থা তাস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের কর্মকর্তারা সেমাফোরকে বলেছেন, হুতিরা ইসরায়েলের জন্য ইসরায়েলের সঙ্গে বাণিজ্য হ্রাস এবং তেল আবিবকে সমর্থনের জন্য যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের খরচ বাড়াতে বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যিক ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা করছে। এ কারণেই তারা উদ্বিগ্ন। মার্কিন কর্মকর্তারা বলছেন, ইরান ও তাদের প্রক্সিদের বিরুদ্ধে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা থাকলেও তারা হুতিদের ওপর হামলার কথা ভাবছেন। যদিও 7 অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে এই যুদ্ধ গাজার ভেতরে রাখার কথা বলে আসছে বাইডেন প্রশাসন। চলতি সপ্তাহে ওয়াশিংটনে হুতিদের হামলার প্রসঙ্গে পেন্টাগনের মুখপাত্র জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, যেমনটা আমরা অতীতে দেখিয়েছি, আমাদের সামরিক বাহিনী এখানে প্রয়োজন ও যথাযথ মনে করবে সেখানে পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। সমুদ্র অঞ্চলে আমাদের সেনাদের বিরুদ্ধে সৃষ্ট হুমকি থেকে সুরক্ষা দেওয়ার বিষয়টি এর মধ্যে রয়েছে। হামাস ইসরায়েল যুদ্ধের শুরু থেকেই হামাসের সমর্থনে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। আরবের সুন্নি রাষ্ট্রগুলোর মতো শুধু কথায় নয়, বরং সরাসরি সামরিক পদক্ষেপও নিতে শুরু করেছে ফিলিস্তিনপন্থী এই গোষ্ঠীটি। তারই ধারাবাহিকতায় এবার লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন জাহাজে হামলা ও জব্দ করে আসছে হুতি সদস্যরা। যুক্তরাষ্ট্রের সামরিক জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে গোষ্ঠীটি। এমনকি আরব লোহিত সাগরে ইসরায়েলগামী যে কোনো জাহাজ তাদের হামলার বৈধ লক্ষ্যবস্তু বলে গণ্য হবে বলেও সতর্ক করেছে তারা। এমন পরিস্থিতিতে হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে সরাসরি হামলার কথা ভাবছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়।